নমস্কার বন্ধুগণ, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভীষণ ভালো আছো। আমিও খুব ভালো আছি তোমাদের ভালোবাসা এবং আশীর্বাদে। ক্যামেরার সামনেই যদিও ইন্ট্রোটা দিচ্ছিলাম, কিন্তু একদমই খেয়াল ছিল না পাশে গান বাজছিল, ওই জন্য আমাকে বাধ্য হয়েই ভয়েসটা মিউট করে দিতে হয়েছে। আর আজকে আমি স্কুল ড্রেস পরে ইন্ট্রো দিচ্ছি, কারণ আজকে আমি স্কুলের ভ্লগই শেয়ার করতে চলেছি। আর ব্রেকফাস্টে খাচ্ছিলাম ম্যাগি, তো এটা খেয়েই আমি বেরিয়ে যাব গাড়ি ধরার জন্য। আর আজ তোমাদের সাথে শেয়ার করতে চলেছি আমার স্কুলের ঠাকুর বিসর্জন। তো ভ্লগটা তোমরা দেখতে থাকো, আর কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই জানিও। যতটুকু পেরেছি শেয়ার করেছি, আমি তো ফোন নিয়ে যাইনি, স্কুলের টিচারদের ফোন থেকে যতটা পেরেছি শেয়ার করেছি। আর নিজের ফোন না থাকলে অনেক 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 প্রবলেম ফেস করতে হয়, সেটা আমি খুব ভালো করেই ফেস করছি।
Two thousand years later.
স্কুলের ফার্স্ট হাফ ক্লাসগুলো হয়ে গেছে, মানে টিফিনের আগে চারটে ক্লাস হয়, তো সেগুলো কমপ্লিট হয়ে যাওয়ার পরে আমি ফোর্থ পিরিয়ডে এসেছিলাম উপরে, ঠিক আছে। উপরে হচ্ছিলো এখন টিফিন প্যাকিং। এদিকে দেখো সবাই মিলে টিফিন প্যাকিং করতে বসে গেছে, আর আমি একটু যেয়ে পরে ঝট করে ভিডিও করে চলে এসেছি। এই দেখো ঘুগনি, তারপরে লুচি আর রসগোল্লা ছিল আজকের টিফিনে। আর এদিকে সবাই মিলে এখন প্যাকিং করছে। এদিকে স্যার একটুখানি তোমাদেরকে একটা প্যাকেট খুলে দেখিয়ে দেবে, ওই জন্য একটা প্যাকেট নিচ্ছিল। প্যাকেটটা খোলাই ছিল, তো ওই দেখো একটা প্যাকেট নিয়ে আসা হচ্ছে। তারপরে আমরা যাব বরণ করতে, মানে আমরা নয়, মানে ম্যামরা বরণ করবে, তারপর বিসর্জনে যাব। এই যে হলো আমাদের টিফিন। তো চলো এখন বরণে যাওয়া যাক। আমরা এখন ঠাকুর ভাসাতে যাব, তো তার আগে তো বরণ করতে হবে, ওই জন্য এখন চলে এসেছি আমরা পার্কের মধ্যে, মানে মানে স্কুলের একদম বাইরের সামনে। তো ওখানেই বরণ করা হচ্ছে। প্রথমে আমাদের দোলন ম্যাম করে নিল বরণ। আমাদের ছোটোবেলায় বেঙ্গলি নিত, এখন কোনো ক্লাস নেয় না। আর এটা হলো সাথী ম্যাম, আমাদের ইংলিশ ক্লাস নেয়। তো চলো তোমরা বরণটা দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। আর পুজো আসছে আসছে এটাই ভালো ছিল না, এই সাজবো সেই সাজবো, পুজো এলেই কিন্তু শেষ হয়ে যায়। কিন্তু বুঝি না পরীক্ষাটা আসতেও চায় না, শেষও হতে চায় না, মানে হেব্বি বেয়াদব আছে। বরণ করারও কিন্তু অনেক কটা স্টেপ থাকে বলো, এই স্টেপগুলো তোমাদেরকে দেখিয়েছি, কিন্তু কে কি বুঝতে পারবে আমি জানি না, কারণ ক্যামেরার সামনে অনেকে চলে আসলো, আমায় ভিডিওই করতে দিচ্ছিল না, কি জ্বালা বলো দেখি। সাথী ম্যামের পর চলে এসেছে সরস্বতী ম্যাম। সরস্বতী ম্যামের বরণ করা নিয়ে কোনো আইডিয়া তেমনভাবে নেই, ওই জন্য সবাইকে জিজ্ঞাসা করে করেই করছিল। তো ম্যামরা চার পাঁচজন ম্যাম মিলে বরণ করে নিল। আর আমি যার ফোনে ভিডিও করছিলাম সুস্মিতা ম্যামের ফোনে, সুস্মিতা ম্যাম কিছু কারণবশত বরণ করতে পারবে না মেবি। তো এই দেখো আমাদের এখন বরণ পর্ব চলছে, জিজ্ঞাসা করে করে, আর ঢাক কিন্তু বাজছিল, একটা পুজোর তাল চলে আসছিল।
এখন চলে এসেছে সুমন ম্যাম। ছোটোবেলায় আমাদের ইংলিশ ক্লাস নিত, এখন আর আমাদের কোনো ক্লাসই নেই না, এখন বাচ্চাদের ক্লাস নেয়। তো আমাদের কোন কোন ম্যামগুলো আছে সেগুলো তো তোমরা খুব ভালো করে দেখেছো। আমাদের কোনো ম্যাম ক্লাস নেয়ই না। সরস্বতী ম্যাম ড্রয়িং নেয় আর ইংলিশ সাথী ম্যাম নেয়, বাকি সব স্যাররাই নেয় ক্লাসটা। তো এরপরে আর কে বরণ করবে? হ্যাঁ, সুপর্ণা ম্যাম বরণ করবে। তারপরে চলে যাবো আমরা বিসর্জন করতে। এখন চলে এসেছি আমাদের মানিনী ম্যাম। মানিনী ম্যাম আমাদের ছোটোবেলাতে ম্যাথস ক্লাস নিত, ঠিক আছে। এখন আমাদের কোনো ক্লাস নেয় না। ম্যাম হলো ক্লাস টু এর ক্লাস টিচার, ঠিক আছে। আমাদের ক্লাস কেউই নেয় না, ওই সাথী ম্যাম আর সরস্বতী ম্যামই নেয়। তাও সরস্বতী ম্যামের ক্লাস সপ্তাহে একবার আছে, শুক্রবার লাস্ট পিরিয়ডে একদম। তো চলো, ম্যামেরও বরণ করা হয়ে গেলে ঠাকুরটাকে আমাদের ভ্যানে চাপিয়ে দেওয়া হবে। এরপর সুপর্ণা ম্যাম আছে, তারপর ভ্যানে চাপিয়ে দেওয়া হবে। তারপরে আমরা বিসর্জনে যাব। অনেকক্ষণ ধরে বিসর্জনে যাবো যাবো করছি, যাচ্ছি আর না। তোমরাও বোর ফিল করছো তাই না? আমি বুঝতেই পারছি খুব ভালোভাবে। তো এখন চলে এসেছে আমাদের সুপর্ণা ম্যাম। সুপর্ণা ম্যামের পরে আর কেউ বরণ করবে না। তারপরে আমরা বেরিয়ে যাব নাচতে নাচতে গাইতে গাইতে বিসর্জন করতে। সবাই কিন্তু চলে এসেছি বরণ দেখতে। আর প্রথমে ডিসাইড করা হয়েছিল ক্লাস ফাইভ পর্যন্ত, না মানে ক্লাস ফাইভ থেকে টেন পর্যন্ত যাবে, ঠিক আছে। তারপরে সবাই লাইন করে নিল, তারপরে সবাই মিলেই গেলাম আমরা বিসর্জন করতে। এখন হচ্ছে মা সরস্বতীর বিদায়। এই দেখো চালগুলো মাকে ঠেকিয়ে, ওই যে দেখবে যেমন মেয়েরা শ্বশুর বাড়ি যাওয়ার সময় করে না, তেমনভাবেই করলো। কিন্তু এটা আমার এটা বেশ ইউনিক লাগলো, এটা কখনো দেখিনি, ফার্স্ট টাইম দেখলাম। আর এই দেখো আমরা সবাই, আমরাও এখন যাওয়ার জন্য খুব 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 এক্সাইটেড। আর তোমাদেরকেও আমি নিয়ে যাব আমার সাথে করে। মানে আমি যেখানে থাকি সেখানে ক্যামেরা করার বেশিরভাগ সময় কিন্তু চেষ্টা করি। আর এখন ভ্যানে তুলে নেওয়া হচ্ছে আমাদের ঠাকুরটাকে, তারপরে তোমরা যাবো বিসর্জনে। আর বিসর্জনে খুব একটা দূরে যাওয়া হবে না, স্কুলের কাছেই একটা পুকুর না নদী কি বলে জানি না, যাই হোক ওটা আছে, ওখানে ভাসিয়ে দেওয়া হবে। আর এদিকে কিন্তু সবাই সিঁদুর খেলতে ব্যস্ত, মানে নিজেদের মধ্যে একদম সিঁদুর খেলা শুরু করে দিয়েছে। আমাদেরকেও হালকা করে একটুখানি টিপ পরিয়ে দিয়েছিল। আমরা তো আর বিবাহিত নই যে সিঁদুর পরবো, তাই না? তো যাই হোক আমরাও একটুখানি টিপ টিপ পরে নিয়েছিলাম। আর ম্যামরা এখন সিঁদুর খেলাতে মত্ত হয়ে গেছে, সেটা তো তোমরা দেখতেই পাচ্ছ। সবাই এখানে লাইন করে নিয়েছে, এখন আমরা যাব। আর এই দেখো আমি, আমাকে তো দেখতেই পাচ্ছ ভূতনি হয়ে গেছি আমি। বলো রোদে, বাপরে এত রোদ না বাইরে, কি বলবো, একদম টাক ফাটা রোদ ছিল যাকে বলে। তো সবাই মিলে আমরা এখন বেরিয়ে গেছি, কি মজা কি মজা। কিন্তু একটা তো কষ্ট হচ্ছেই মাকে দেখলে, মায়ের চোখটা পুরো ছলছল করছিল, মানে আমাদেরও মনটা খারাপ হয়ে যাচ্ছিলো। কিন্তু চিন্তা কিস বাত কি, সরস্বতী মা তো আমাদের সঙ্গেই সারা দিন থাকবে, সারা জীবন থাকবে, যেহেতু পড়াশুনো করতে হবে। আর এদিকে দেখছো আমাদের সজল স্যারের নাচটা, আমাদের ক্লাস টিচার হয়, আর ফার্স্ট ক্লাসটা এনারই হয়, ক্লাস টিচার যেহেতু ফার্স্ট ক্লাসটা এনারই হওয়ার কথা। আর আমরা এখন সবাই মিলে কী সব বলতে বলতে যাচ্ছিলাম, তারপর আমি বলছিলাম আসতে ভাই আসতে, কি জানি কি একটা কথা হচ্ছিলো মনেও নেই তেমনভাবে। তো দেখছো দেখছো এরা কত ফালতু, আমাকে মেরে দিল, এটা কোনো কথা? আর আমার জামাতে লাগিয়ে দিল আবির, ওই জন্য মাস্ক খুলিনি বেশি করে। এই যে আমরা পুরো রাস্তা জুড়ে একদম যাচ্ছিলাম, কোনো গাড়িকে পেরোতে দিচ্ছিলাম না। তারপরে কিছুক্ষণ পর আমরা সাইড হয়ে গিয়েছিলাম। আর এদিকে সবাই বলছে আমাকে তোল আমাকে তোল, মানে মাথা খারাপ করে দিচ্ছিলো একেবারে, জাস্ট আশ্চর্য, এই জাস্ট আশ্চর্য, আশ্চর্য কার একটা ডায়লগ, যাই হোক। তো আমরা এখন সবাই মিলে যাচ্ছি, চলো তোমরা দেখতে থাকো। অনেকক্ষণ আমি বকে নিলাম বাবা।
আমরা এখন এমনি মেয়ে পাগল এমনি
কি সুন্দর হেলতে দুলতে যাচ্ছিলাম বলো দেখি, কিন্তু মাথায় চলে আসলো এগুলো কি এগুলো কি এগুলো কি, আবির আবির। আমি নিজেই বুঝতে পারছিলাম না কোথা থেকে এলো, তারপরে মনে আসলো আমি তো নিজেই ছুঁড়েছিলাম, সবার মাথাতেই অল্প অল্প করে গেছে। আমি গোটা হাতে আবির লাগিয়ে নিয়েছিলাম, কাউকে দেখতে পেলেই মাথায় স্ট্যাম্প বসিয়ে দিতাম। আর আমরা কিন্তু এখন প্রায় চলে এসেছি। আর এদের কাণ্ড দেখো, মানে আজও পাবলিক।
দেখো আলোয় আলো আকাশ, দেখো আকাশ তারায় ভরা, দেখো যাওয়ার পথের পাশে ছোটে হাওয়া পাগল পারা। এত আনন্দ আয়োজন সবই বৃথা আমায় ছাড়া।
ভরে থাকুক আমার মুঠো, দুই চোখে থাকুক ধারা। এলো সময় রাজার মতো, হলো কাজের হিসেব সারা।
সত্যি এই মোমেন্টটা দেখে আমার চোখ দিয়ে তো জলই চলে আসলো, কিন্তু চিন্তা নয়, আসছে বছর আবার হবে। মা তুমি আবার এসো। আর আমি এখন চলে এসেছি একদম ডাইরেক্ট সন্ধেবেলায়। সন্ধেবেলায় পড়তে গিয়েছিলাম, তো ওখানে ফোন নিয়ে গেছিলাম কিছু কারণের জন্য। তো আমি এরপরে দেখছো এদের কাণ্ড, দেখো দেখো পড়াশোনা না করে কি করছে। আর এদিকে বাড়ি চলে এসেছি টিউশন পড়ে, তারপরে আবার পড়তে বসেছিলাম, আর শেয়ার করা হয়নি, বেশি ব্লগটা শেয়ার করিনি। আর ওই দিনে খেতে হয় পিঠে, ঠিক আছে, কেন খেতে হয় আমি সেটা জানি না। তো মা এদিকে কী পিঠে বানাচ্ছে, এটাকে দুধ পুলি বলে না কি বলে আমি জানিও না। তো যাই হোক, মা শেপ টেপ দিয়ে একদম পুর ভরে পিঠে বানাচ্ছে। তো চলো বন্ধুরা, আজকের মতো ভিডিওটা এখানেই এন্ড করছি। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, নিজেদের খেয়াল রেখো।